প্রাক্তন জেলা কংগ্রেস নেতা পবিত্র চন্দ্রের প্রয়াণ দিবস পালিত হল রায়গঞ্জে। বুধবার raiganj শহরে অবস্থিত জেলা কংগ্রেস কার্যালয়ে স্মরণ সভার আয়োজন করা হয়। পবিত্র চন্দ্রের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য এবং মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন দলীয় নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত, শহর কংগ্রেসের সভাপতি গৌতম দাস সহ অনেকেই।
আজকে আমাদের খুবই একটা দুঃখের দিন। আমাদের সকলের প্রিয় সাংস্কৃতিক মনোভাবাপন্ন একটি ভালো ছেলে, শুধু রাজনীতির সাথেই যুক্ত ছিল না, সাংস্কৃতিক মনোভাবাপন্ন একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবেই পরিচিত হয়েছে কংগ্রেস কর্মী পবিত্র চন্দ্র আমাদের মধ্যে আমাদেরকে আজকের দিনে ছেড়ে গেছে। ওর অকাল প্রয়াণে আজকে আমরা ওকে সামনে রেখে কিছু সামাজিক কর্মসূচির মাধ্যমে আমরা ওকে স্মরণ করছি। ওর অভাব আমরা রাজনীতি হিসেবে বা সাংস্কৃতিক মানসিকতার পরিস্থিতিতে ওর অভাব আমরা পূরণ করতে পারবো না। এবং আমরা সত্যিকারেরই রায়গঞ্জের শুধু রাজনীতির লোকই না, রায়গঞ্জের সাধারণ লোকও ওর প্রতি সমবেদনাশীল এবং আজকের দিনে ওকে সবাই মিস করছে, ওর প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। সেই শ্রদ্ধা জানানোর জন্যই আমরা জেলা কংগ্রেসের, শহর কংগ্রেসের মাধ্যমে জেলা সভাপতির উপস্থিতিতে আমরা ওকে স্মরণ করছি।